Simple kolmi shak vaji, দারুণ মজার সুস্বাদু একটি খাবার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নিয়ে আসলাম পুষ্টিগুণে ভরপুর একটি মজাদার কলমি শাক ভাজি রেসিপি নিয়ে। তো কলমি শাকটা আমি ধুয়ে একটা ঝুড়িতে রেখেছিলাম। তো তারপরে আমি কলমি শাকগুলো একটা কড়াই দিয়ে দিচ্ছি। আমি প্রথমে এগুলো একটু ভাপিয়ে নিব। আর এটা কিন্তু আমি কুচি কুচি করি নাই, এই যে দেখতেই পাচ্ছেন এরকম একটু গোটা গোটা করে রাখছি। তো ওর বাবা এরকম খেতে ভালোবাসেন, তো এজন্যই আমি এরকম করে কেটে নিয়েছি। তার কাছে কুচি শাকটা গলে যায়, এজন্য নাকি খেতে ভালো লাগে না। আর এভাবে থাকলে শাকটা গোটা গোটা থাকে, ঝরঝরে হয়, তাহলে তার কাছে খেতে ভালো লাগে। তো এই তো কলমির শাকগুলো দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব কাঁচামরিচ ফালি। এখানে আমি বেশ কয়েকটা কাঁচামরিচ ফালি করে নিয়েছি, তো সেগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দেব কয়েক টুকরো রসুনের রসুন কুচি। এই যে রসুনের কোয়া আমি এরকম করে কুচি করে নিয়েছি, তো সেগুলো আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে তারপরে আমি এগুলোকে একটু নেড়ে একটু চাপিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে এগুলো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো আমি নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। তো এটা ঢেকে দিলে এটা অনেকটা কমে আসবে, তারপরে এটা খুব ভালো করে নাড়া যাবে। তো এই তো আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এক মিনিটের জন্য। তো ফিরে আসছি এক মিনিট পরে, দেখুন কতটা নেতিয়ে গেছে শাকগুলো, আর অনেকটা কিন্তু কমে আসছে। তো এই তো আমি আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি, আর এটা এরকম করে নেড়ে চেড়ে নিতে হবে, নাহলে এটা দলা পেকে থাকবে। তো এভাবে করে একটু ছাড়িয়ে দিলে কিন্তু এই শাকটা খুব সুন্দরভাবে ঝরঝরা থাকে। তো আমি এভাবে নেড়ে চেড়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এই তো ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো আমি ঢাকনাটাকে আবারও খুলে নিচ্ছি, নিয়ে আমি আবারও নেড়ে চেড়ে এটাকে নিচ্ছি। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। ভালো লাগলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আর যদি নতুন বন্ধু হন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থেকে যাবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ধন্যবাদ। তো এই তো শাকটা আমি সিদ্ধ করে নামিয়ে নিয়েছি। তারপরে আমি প্যানটাকে আবারও চুলায় বসিয়ে দিয়েছি, দিয়ে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো রান্নার তেল। শাকটা আমার সিদ্ধ হয়ে গেছে, তো এই জন্য আমি নামিয়ে নিয়েছি।
তো এই তো এখন আমি তেলের ভিতরে এখানে তিনটে শুকনো মরিচ নিয়েছি, তো এগুলো আমি এরকম করে কেটে দিচ্ছি। আর এই ফোড়নের সময় শুকনো মরিচ দিলে কিন্তু শাকটা খেতে খুবই মজার হয়, আর শুকনো মরিচের কিন্তু একটা ফ্লেভার আসে। তো যে কোনো ভাজি বা শাক ভাজিতে এরকম করে শুকনো মরিচ দিবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। আর মরিচটা তাহলে কিন্তু খাবারের সময় দাঁতের নিচে পরে খুব ভালো লাগে। তো এই তো মরিচটা আমি কিছুক্ষণ ভেজে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি কিছু রসুন কুচি। তো রসুন কুচিটাও আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি, তারপরে আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচি দিয়ে আমি এগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে লাল করে ভেজে নিব। আর ফোড়ন যে কোনো ভাজিতে কিন্তু এই পেঁয়াজ রসুন বা মরিচ এগুলো কিন্তু খুব ভালো করে ভেজে নিলে এটা খেতে খুবই সুস্বাদু হয় আর একটা ফ্লেভার আসে। তো এই তো আমি এগুলো কিন্তু খুব ভালো করে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে খুবই সুন্দরভাবে। তো এবার আমি আগে থেকে সিদ্ধ করে রাখা কলমির শাকগুলো এখানে দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে এই যে নেড়ে চেড়ে তারপরে আমি মিশিয়ে নিচ্ছি। তো এভাবে করে নেড়ে চেড়ে মিশিয়ে আমি কয়েক সেকেন্ড রান্না করে নেব। এই যে ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলে কিন্তু এর ভেতরে যাবে। তো আমি একটু ঢেকে দিব, তাহলে কিন্তু মরিচের সঙ্গে এটা খুব ভালোভাবে মিশে যাবে, পেঁয়াজ মরিচের সঙ্গে। তো আমি কয়েক সেকেন্ড ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, তারপরে ঢাকনাটা খুলে নিয়েছি, আবারও আমি নেড়ে চেড়ে নিচ্ছি। তো এবার আমি এটাকে তুলে নিব। তো এই তো দেখুন আমি একটা বাটিতে তুলে নিয়েছি আর কত সুন্দর হয়েছে। এটা কিন্তু সিদ্ধ হয়েছে এবং শাকগুলো খুব সুন্দর ঝরঝরে আছে। আর কলমির শাকটা আমার কাছেও এরকম ভাজি করলে খেতে ভালো লাগে, আর কুচি করে নিলে আমার কাছে অতটা ভালো লাগে না, গলে গলে যায়। তো এভাবে রান্না করলে কিন্তু খেতে খুবই মজার হয়। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।